মকর রাশি সাপ্তাহিক রাশিফল ছাব্বিশে ফেব্রুয়ারি থেকে তেসরা মার্চ দু হাজার চব্বিশ। চন্দ্র রাশির সাপেক্ষে শনি দ্বিতীয়ভাবে অবস্থান করার কারণে এই সময়ে আপনি আপনার পরিবারের কোনো সদস্যের অবনতিশীল স্বাস্থ্যের উন্নতি দেখে মানসিক চাপ থেকে মুক্তি পেতে সক্ষম হবেন। এমন পরিস্থিতিতে নিজেকে সুস্থ রাখতে যতটা সম্ভব তাদের যত্ন নিন এবং তাদের সাথে নিয়মিত যোগ ব্যায়াম করুন। আপনি এটাও ভালো করে বুঝতে পারছেন যে এই সময়ে যদি আপনি আর্থিক লাভবান হন, তাহলে আগামীকালও যে এমন পরিস্থিতি চলবে তা নয়। কেতু চন্দ্র রাশি থেকে নবমভাবে অবস্থান করার কারণে ভবিষ্যতের প্রতিটি আর্থিক চ্যালেঞ্জের জন্য আগাম প্রস্তুতি নেওয়ার সময় আপনার কেবল বিজ্ঞ বিনিয়োগ করাই ভালো। অতএব সাবধানে চিন্তা করার পরই যে কোনো স্কিমে আপনার কষ্টার্জিত অর্থ বিনিয়োগ করুন। আপনি এই সপ্তাহে অনুভব করবেন যে বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন এবং বাড়ির লোকেরা আপনার প্রয়োজন বোঝে না, যার কারণে তাদের প্রতি আপনার ভুল অনুভূতি হতে পারে। এমন পরিস্থিতিতে আপনাকেও বুঝতে হবে যে অন্যের মধ্যে পরিবর্তন আনার পরিবর্তে আপনি যদি নিজের মধ্যে পরিবর্তন আনেন, তবে আপনি নিজেকে চাপমুক্ত রাখতে অনেকাংশে সফল হবেন। এই সপ্তাহে কর্মক্ষেত্রে আপনার অবসর সময়ে আপনার মোবাইলে একটি ওয়েব সিরিজ দেখা আপনার ঊর্ধ্বতনদের অপছন্দ হতে পারে। এটি তাদের সামনে আপনার ইমেজকেও প্রভাবিত করবে। আপনি অতীতে যে সুযোগগুলি পাননি এই সপ্তাহে পাওয়া যেতে পারে। এরপরে আপনি যদি অন্যদের সামনে আপনার হারানো সম্মান ফিরে পেতে চান, তবে আপনাকে এই সপ্তাহে আরও ভালো পারফর্ম করতে হবে। এর জন্য এখনই প্রস্তুতি শুরু করুন এবং প্রয়োজনে কিছু ভালো কোচিং বা টিউশনে ভর্তি হয়ে আপনার জ্ঞান বাড়ান। উপায়: প্রতিদিন ওম বায়ুপুত্রায় নম উনিশ বার জপ করুন। আপনার সপ্তাহটি খুব ভালো কাটুক। জয় মা তারা, জয় বাবা লোকনাথ।